হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজ আমি বেরিয়ে পড়েছি মামার বাড়ির উদ্দেশ্যে। তো মামার বাড়ি প্রায় নদীর ধারে, মানে ফুতুল্লপুর বলে, তো ফুতুল্লপুর নদীর ধারেই প্রায় বাড়ি। তো সেখানেই আজকে যাব। আর আজকে মামার বাড়ি পুজো রয়েছে, ওই জন্যে তো আমরা নদীর ধারে এসে আগে একটু ভিডিও করে নিচ্ছি। আর আমরা যেহেতু আমাদের এদিকটা নদী বলো, মাঠ বলো, ভাটা বলো, এগুলো কিছুই নেই, ওই জন্যে ভীষণ ভালো লাগছে। তো আমাদের ঘোরা হয়ে গিয়েছে, তো আমরা এবার আস্তে আস্তে যাচ্ছি। আর একদম পুরো নদীর ধার দিয়ে রাস্তা, ভীষণ ভালো লাগে মামার বাড়ি যেতে। তো অনেক দিন বাদেই যাচ্ছি, প্রায় 1 থেকে 1.5 বছর বাদে আজকে মামার বাড়ি যাচ্ছি। মামার বাড়ি পুজো রয়েছে, ওই জন্যেই যাচ্ছি, আপনাদেরকে বললাম তো। যাই হোক, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে সারাদিকে ভিডিও করছি। পরিবেশটা এত সুন্দর, সারাদিকে মাঠ ঘাট আর সব রকম রয়েছে, খুবই ভালো লাগে এই পরিবেশটা। আর ভীষণ ভিডিও করার উপযুক্ত জায়গা। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আগেই বলে দিচ্ছি। তো যাই হোক, অনেকে ছাগল নিয়েও যাচ্ছিল রাস্তায়, বেশ ভালো লাগছে। আর আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর নদীর পাড়ে কত সুন্দর নৌকা রয়েছে, অনেকে নতুন নৌকা করে হচ্ছে রং টং করবে বলে সব রেখে দিয়েছে। আর বাঁশ ঝাড় রয়েছে, আর তার মাঝখান দিয়ে রাস্তা, খুব সুন্দর রাস্তা। তারপরে কিন্তু আমরা বাইকে উঠে গেছিলাম, অনেকটা হেঁটে যেতে হবে, তো আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম। আর ফাইনালি হচ্ছে এই যে এখান থেকে সবাই নৌকায় ওঠে। আর নৌকো দিয়ে যদি আমরা যেতাম খুব তাড়াতাড়ি হয়ে যেত, কারণ আমাদের ওখানটায় কাঁঠালতলা খেয়াঘাট পার হলেই চলে আসা যায়। তো কাঁঠালতলা খেয়াঘাট পার হলেই মামার বাড়ি আসা যায়। তো যাই হোক, আমরা অনেকটা ঘুরে এসেছি বসিরহাট ঘুরে, যেহেতু আমরা রাত্রে বাড়ি যাব ওই জন্যে, তাই জন্যে আমরা আর হচ্ছে কি শর্টে আসিনি। আর নৌকায় আসতে গেলে নদীর ওই ধারে হচ্ছে কি ওই পাড়ে রেখে আসতে হবে আমাদের বাইক, ওই জন্যে বাইক নিয়ে চলে এসেছি। আর এদিকে বোন আর একটা ভাগ্নে সবাই মিলে আমাদেরকে হচ্ছে দেখে আনন্দ সবাই করছে। এবার আমরা চলে এসেছি ঠাম্মা, এই যে মানে আমরা ঠাম্মা বলি, সবাই ঠাম্মা বলে বলে আমরাও ঠাম্মা বলি। আর এই যে বোন নারকেল কুটছে, পুজোর জন্যে নাড়ু টাড়ু তৈরি হবে, ওই জন্যে পুজোর নারকেল টারকেল কুড়ে নিচ্ছে। তো এদিকে দাদুও কিছু কাজ করছে, এটা হচ্ছে দাদু। যাই হোক, আমি এখনও কিন্তু মন্দিরের দিকে যাইনি, এসে আগে সবার সঙ্গে দেখা করে নিয়েছি। তো এবার ফাইনালি আমি যাচ্ছি মন্দিরের দিকে। তো মন্দিরের দিকে কিন্তু আমি চলে এসেছিলাম। এসে আমি হচ্ছে বেলপাতা, মানে বেলপাতা বাছতে বসেছিলাম। আর আপনাদের দাদাভাই ভিডিওটা করছিল, আমি আর একটা বাচ্চা মেয়ে বেলপাতা বাছছিলাম। পুজোয় যে 108টা না হচ্ছে বেলপাতা লাগে, পুজোর জন্য বেলপাতা লাগবে। আর প্রতি বছর ফাল্গুন মাসে ভীষণ জোরের পুজো হয়। ফাল্গুন মাসে যে কি তিথি বলে ওই তিথিতেই পুজো হয়। আর এমনি প্রতি শনি মঙ্গলবারে এখানটায় পুজো হয়, ভীষণ জোরের পুজো হয়।
আর এটা কিন্তু আমাদের মামি, মামির সঙ্গেও পরিচয় করিয়ে দিলাম। তো আর এই যে মা, আর এই যে ঠাম্মাও বসেছিল মন্দিরের মধ্যে এসে। তো এখানটা সব গোছগাছ করছে, রাত্রিরে পুজো হবে বলে। আর মা রয়েছে, মা প্রত্যেক বছর পাল্টায় নতুন, এই যে এবছর নতুন। আর এটা হচ্ছে কিন্তু দাদু করে, দাদু নিজে হাতেই কিন্তু ঠাকুর তৈরি করে। আর এটা তারা মা, আর এই ঠাম্মার ভর হয় ভীষণ, মানে এখানটায় যার যেটা উপকার পাওয়ার দরকার হয় পেয়ে যায় এখান থেকে। অনেকের বাচ্চা হয় না, অনেকের অনেক রকম সমস্যা আছে বাড়ির দিক দিয়ে, কিন্তু এই ঠাম্মার এখানটায় ভরায় ভরে কথা দিলে কিংবা এখান থেকে যেসব ওষুধ দেয় দিলে কাজ হয় ভীষণ। আমরা যেরকম বর্ধমান না কোথায় বলে ওখানটায় যেরকম কৃষ্ণকালী মায়ের একটা ভিডিও দেখি, তো সেমই কিন্তু এখানটায় যে যে আসবে সবাই সব কিছু উপকারিতা পাবে। আমি আমার শরীরের দিক দিয়ে অনেকটা উপকারিতা পাই এখানটায়। তো আমি ওই জন্য ঠিকানাটাও বলে দিয়েছিলাম। তো এখানটায় মামি গোছাচ্ছে, আর এই ঠাম্মাই কিন্তু রাত্রে পুজো করবে। তো মামি গোছগাছ করছে আর মন্দিরের সবাই মিলে। আর এই যে দাদু দাঁড়িয়ে রয়েছে, দাদু ওষুধ টষুধ দেয়। আর এখানটায় সব কিন্তু গাছরা ওষুধ দেওয়া হয়, এখানটায় গাছরা ওষুধ ভীষণ উপকার পাওয়া যায়। তো আমি মন্দিরের ভিতরে ঢুকে গেলাম, গিয়ে আমি হচ্ছে একটু সবার সঙ্গে হাসি ঠাট্টা করছি, মানে এক বছর পরে গিয়েছি বুঝতেই পারছেন, আমার তো ভীষণ ভালো লাগছে। অনেক দিন অনেক দিন হয়ে গেল মামার বাড়ি যাইনি, আর এখানটায় ভীষণ আনন্দ হয়। তো আমি কিন্তু এখানটায় প্রায় সন্ধে হয়ে গিয়েছে, সন্ধেবেলায় লাইটিং দিয়েছে, তো লাইটিংয়ের জন্যে আমি একটু ভিডিও করে নিলাম। আর এই ভয়েসটা আমার দিতে হতো না যদি না হয় এখানটা গান হতো, তো গান হচ্ছিলো বলেই কপিরাইট আসবে বলে ওই জন্যে আমি বাধ্য হলাম ভয়েস দিতে। তো সন্ধেবেলায় কীর্তন হবে, নামের দল আসবে, তো ওই জন্যে এখানটায় গোছানো হয়ে গিয়েছে নামের দলের জন্যে। নামের দল এসে এখানটায় বসে কীর্তন করবে, তো ওই জন্যে সবাই গোছগাছ করছে। তো ঠাম্মা এদিকে গোছাচ্ছে, আর ঠাম্মা ভীষণ পরিশ্রম করে। আর প্রতি শনি মঙ্গলবারে এখানে ভর হয়, পুজো হয়, অনেক দূরেতে দূরেতে লোক আসে, এসে যার যেটা মানে উপকারিতা পাওয়ার দরকার সেটাও হয়। তো আমাকে আবার ঠাম্মা বললো কটা ফুলের মালা করে দে, নামের দলেরা নামের দলেদের গলায় দেবে বলে, ওই জন্য আমি ফুলের মালা গাঁথলাম। তো ফুলের মালাগুলো গেঁথে দিচ্ছিলাম। তো গিয়েছি, তা একটু কাজ করব না, ওই জন্য একটু হাতে হাতে সবার সাথে কাজ করছি। আর আমার না ভীষণ ভালো লাগে ফুলের মালা গাঁথতে, তো ওই জন্য আমি বসে গেলাম। আর বাইরে সবাই অন্য অন্য কাজ করছিলো, আর আমি মন্দিরের কিছুটা কাজ করতে এসেছি। তো যাই হোক, আমি মন্দিরের এই কাজগুলোই করছি, আমি ভারী কাজটা যেহেতু করতে পারবো না। আর এইদিকে কিন্তু বাইরের দিকটা আমার মেয়ে বোন সবাই মিলে আড্ডা দিচ্ছে। প্রচুর লোকজন এসছে, আত্মীয়, আর দেখতেই পাচ্ছেন তো বক্স, আর ওই বক্স বাজছে। আর এদিকে সব মানে তরকারি কাটাকুটি হচ্ছে বাঁধাকপি দিয়ে, আর ডাটা টাটা কুমড়ো টুমড়ো সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এদিকে রান্না হচ্ছে খিচুড়ি।
তো খিচুড়িও বসানো হয়েছে। আর এখানটায় রান্না করছিল আমার মামা আর আর একজন রান্না করছিল, দুজনে রান্না করছিল। আর সবাই এসে যারা যারা এসেছে তারা তারা একটু হাতে হাতে সবাই মানে কাজ করে দিচ্ছে, যে যখন পাচ্ছে এসে একটু খুন্তি নাড়ানাড়ি করছে। তো রাত্রে কিন্তু অনেক লোকজন এখানে খাওয়া দাওয়া করবে, প্রচুর লোকজন। তো সেই জন্যে আর হচ্ছে সব কোটাকাটি হচ্ছে তরকারি। আর গ্রামের লোকজন কিন্তু খুবই ভালো। তো বোন এখানটায় রয়েছে, আর আমার বোন ভীষণ ভালো, মানে কি বলবো, কাজকর্ম পড়াশুনো সব দিক দিয়ে। আর এইদিকে এবার রাত্রির হয়ে গিয়েছে, প্রায় সন্ধে হয়ে গিয়েছে। তো আমরা বাড়ি যাব যেহেতু ভাবছিলাম, ওই জন্যে মেয়েরও খিদে পেয়েছে, দুপুরবেলা বাড়ি থেকে খেয়ে যায়নি, ওই জন্য মেয়ে খিচুড়ি খাচ্ছিলো। তা আমাকে বলছিল যে খিচুড়ি খাওয়ার কথা, তো আমি খিচুড়ি যেহেতু খাই না ওই জন্যে আমি খেলাম না। তো এই যে আমি আর একটু ঘুরে ঘুরে ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের ভীষণ ভালো লাগবে এই জায়গাটায় যদি কেউ আসে। তো আমি বোনকে বলছিলাম, তো তার মধ্যে আর একটা জিনিস হয়েছে আজকে, তো সেই ভিডিওটা আমি আপনাদের দিতে পারিনি। তো আজকে বোনের দেখতেও এসেছিল, মানে কি বলবো, পুজোর দিন বোনকে দেখতে এসেছিল। দেখতে এসে তো বোন তো ভীষণ কান্নাকাটি করছিল। তো যাই হোক, সেই ভিডিওটা করতে পারিনি, মানে করতে দেইনি আমাকে। তো এদিকে নামের দল গান করছিল, আর এদিকে পুজোয় বেশ এখানটায় আয়োজন, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আয়োজন হয়েছে। আর নামের দলটা ওখানটায় নামে মানে গান হচ্ছিল। আর এখানটায় মানে মানুষের মধ্যে এত মিল আছে, আর ঠাম্মা সেজে গুজে বসে রয়েছে, আর মানুষের প্রচুর মিল আছে। বলতে বলতে যেহেতু থেমে গেলাম, গ্রাম অঞ্চলে মানুষদের মধ্যে একটা মিল থাকে, সবাই কত সুন্দর একতা হয়ে কাজ করে, বাচ্চা কাচ্চা সব বড় মানুষ। আমাদের মধ্যে কিন্তু এরকম মিল নেই আমাদের এখানটায়। তো এবার রাত্রির হয়ে গিয়েছে, অনেক লোকজন এসছে এখানে। এবার সবাই পুজো দেখতে এসেছে, অনেক দূরের থেকেও অনেকে পুজো দেখতে এসেছে। আর এখানটায় পুজো দেখবে, যার যেটা মানসিক আছে আজকে মানসিকও দেবে। তো অনেকের অনেক রকম মানসিক ছিল, সেটা আজকে দিয়ে দেবে। এরকমভাবেই মানে এখানটায় পুজোটার আয়োজন হয়। তো যাই হোক, আমি মামার বাড়ি কিন্তু অনেক দিন বাদে গেছি, মানে একটা বছর। তো ঠাম্মা কিন্তু পুজোয় বসে গিয়েছে, আর আমি ঠাম্মা বলি, আমি দিদা বলি না। তো তার পরের দিন মানে যে ঠাকুরটা বাদ দিয়েছিল সেই ঠাকুরটা কিন্তু বিসর্জনের জন্য নিয়ে গিয়েছে নদীতে। আর বললাম না যে সামনেই নদী, তো নদীতে বেশ বক্স টক্স বাজিয়ে এইভাবে ঠাকুরটা বিসর্জন করে দিচ্ছে। প্রতি বছর ঠাকুর যেহেতু পাল্টানো হয়, তো পুরনো ঠাকুরটাকে সবাই বিসর্জন করবে বলে ভীষণ আনন্দ করছিল নৌকায় উঠে। আর আরেকটা নৌকায়ও লোকজন ভর্তি ছিল। তো আমরা বাইরে থেকে মানে পাড় থেকে ভিডিওটা করছিলাম, আমরা নদীতে নামিনি, জল দেখেই ভয় লাগছিল, তা নামা তো দূরের কথা। আর আমার জল দেখলে ভীষণ ভয় লাগে, তো কি বলবো আপনাদের, তবু আমি যাই কাছের কাছে। তো আমি দূরের থেকেই ভিডিওটা করছিলাম, আমার তো ভালো লাগছিল। তো আপনারা বলবেন এরকম নদী এলাকায় বাড়ি হলে কত সুন্দর লাগে, আর ভিডিওগুলোও করতে খুব ভালো লাগে কিন্তু।
তো দেখুন সবাই ঘুরছে, বক্স বাজছে, আর ভীষণ ভীষণ সবাই আনন্দ করছে। দেখুন নদীতে লাফ মেরে সবাই সাঁতার কাটছে, আর আমার তো বুকের মধ্যে যা হচ্ছিল সে কথা কী করে বলবো, ভীষণ ভয় করছিল। আর আমি মানে মাঝে মধ্যে চেঁচিয়ে উঠছিলাম এদের লাফ মারা দেখে। আর নদীতে পুরো জোয়ার, এখন ভরপুর জোয়ার, যদি কিছু হয় এটাই চিন্তা করছিলাম। তো দেখছি কত সুন্দর সাঁতার কাটছে। আর এদের এখানকার মানে সব ছেলে বলো মেয়ে বলো ভীষণ সাহস, এখানটায় এত সাহস এদের যে কত সুন্দর নদীতে ঝাঁপ মেরে সাঁতার কাটছে করছে। আর আমরা তো ভয়তে মরেই যাব। কিছু কিছু মন খারাপের সময় ভালো ভালো লাগা মুহূর্তগুলো চলে আসে, এভাবেই ভালো লাগা মুহূর্তগুলো সবার সামনে শেয়ার করি। আর আমার তো ভীষণ ভালো লাগে যে দুঃখ কষ্ট শরীরে অসুস্থ যতই থাক তার মধ্যেও আমি আনন্দ খুঁজে পাই। তো মামার বাড়ি মাসির বাড়ি সব জায়গায় প্রায় গিয়েছি। তো এই মামার বাড়িটা আসলে ভীষণ বেশি একটু আনন্দ হয়, যেহেতু নদী এলাকায়, ওই জন্য প্রচুর প্রচুর আনন্দ হয় এখানটায় আসলে। আর আমার তো এখানটায় ভিডিও করার মতন উপযুক্ত যুক্ত জায়গা আছে, প্রচুর জায়গা আছে ভিডিও করার মতন। তো ভাবি মাঝে মধ্যে এখানে গিয়েই ভিডিও। তো সব আনন্দর মুহূর্ত ফেলে রেখে বাড়ি ফিরতে হলো। তো বাড়ি ফেরার পথে আমরা চলে যাচ্ছি, আর সবাই মন খারাপ করছিল, তো থাকতে বলছিল আমাদেরকে, আমরা থাকলাম না। তো সবাই খুব কষ্টও পাচ্ছিল। তো যাই হোক বাড়ি আসতে হবে, চলে।